মুস্তাফা বলেছে, উম্মত উম্মতিরা রে, যার একটা মেয়ে হবে সে হবে জান্নাতি, যার দুটা মেয়ে হবে সে হবে জান্নাতি, যার তিনটা বেটি হবে সে যদি পাক্কা সাচ্চা ইমানদার হয়ে থাকে, বেটিদেরকে যদি সুশিক্ষা দেয়, পর্দায় রাখে, শরীয়ত সম্মত চলে, আমি নবী মুস্তাফা আর ওই তিন মেয়ের পিতা একসঙ্গে জান্নাতে থাকবো।
সুবহানাল্লাহ।
বেরাদার, একটা বেটি হলে জান্নাতি, দুটা জান্নাতি, তিনটা হলে ও যদি নিজে পরহেজগার মুত্তাকি ইমানদার হয়, বেটিদেরকে যদি পর্দায় রাখে, সুশিক্ষা দেয়, শরীয়ত মোতাবিক চলে, আমি নবী মুস্তাফা তিন মেয়ের পিতা একসঙ্গে জান্নাতে থাকবো। খাতুনে জান্নাত একের পর দ্বিতীয় দিন করে চার পাঁচ ছয় মাস এক বছর হতে লাগলো। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি হায়াত মাউতের মালিক আল্লাহ, আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, বাপ পিয়ারি বেটি বাড়তে লাগলো, হামাগুড়ি দিতে লাগলো, চলতে শিখলো, কথাবার্তা শিখলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাতকে জড়িয়ে বলতেন, বেটি রে, উঁচু আওয়াজে কথা কোনোদিন বলিও না। ও বেটি, তোমার মায়ের সঙ্গে সঙ্গে থেকো। সব সময় নিজের বেটিরে শিক্ষা দিতে লাগতেন, বেটিরে এই বাড়ির বাইরে কখনো যেও না, বেগানা পুরুষের সঙ্গে কথা বলিও না, কাউরির সঙ্গে খেলতে যেও না, ঘুরতে যেও না, সময় পাস করিও না, সদা সই সরত পথ শরীয়ত সম্মত চলো। বেটিরে আমার সিস্টেম মোতাবেক চলিও। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত দুনিয়ার বুকে পাঠিয়েছে। আল্লাহু আকবার। বিশ্ব নবী বলতেন, বিরাদার, বিশ্ব নবী বলতেন, শোনো রে মা, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। ফাতেমা গো, আল্লাহ পাক দুনিয়ার বুকে পাঠিয়েছে আখিরাতের বাজার করার জন্য, পুঁজি সঞ্চয় করার জন্য। মারে বাইরে যেও না, বাপের কথা শুনে বেটি খাতুনে জান্নাত অটুট থাকতেন, বাড়ির মধ্যে সব সময় থাকতেন। বেরাদার মায়ের কাজে হাত লাগাতো। মা কখনো গোসলখানায় গেলে মায়ের সঙ্গে ওই গোসলখানায় যেতেন। মা যখন কুয়া থেকে পানি তুলতো, খাতুনে জান্নাত দড়িতে হাত লাগাতো। মা বলতেন, বেটিরে বস। না মা জান, আমার আব্বা জান শিক্ষা দিয়েছে, মা বাপের সঙ্গে সব সময় কাজে হাত লাগাতে হবে। দেখুন বেরাদার, ফাতেমা কার নাম? বাচপন থেকেই মায়ের সঙ্গে সাথ দিতেন, কাজে কর্মে সব জায়গায় লিপ্ত থাকতেন। শিক্ষা জীবন শুরু হলো নিজের বাপের থেকে। বেরাদার নম্রতা জীবন শুরু করলো, পর্দায় অটুট থাকতো, কাউরি সঙ্গে জোরে আওয়াজ দিতেন না, ঘরের বাইরে বিনা কারণে যেতেন না। কখনো যদি বাড়ির বাইরে যেতে হতো, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কাপড় ঢাকিয়ে ফাতেমা তো জাহারা চলতো। এক কথায় পর্দায় পর্দাবতী থাকতো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে, খাতুনে জান্নাত নবীর বেটি নন্দিনীকে দেখো, কত বড় পর্দা ছিল, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ পাক ওই ফাতেমার ওপরে খাস রহমত বর্ষিত করব, আমি আল্লাহ খাস নেয়ামত ফাতেমার ওপরে বর্ষণ দেব। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে গো, দুই বছর তিন বছর যখন হয়ে গেল, পুরো মক্কা নগরীর মধ্যে প্রভাব ছড়িয়ে ছিটিয়ে গেল। অন্যান্য মেয়েরা নিজের বাপ মাকে প্রশ্ন করে, শোনো গো, একটা মেয়ে ওই বাড়িতে থাকে, মেয়েটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কাপড় ঢাকিয়ে ঘোরাফেরা করে, ওই মেয়েটা কে গো? কোনোদিন তো মেয়েটার চেহারা দেখতে পাইনি। দেশের লোকেরা জবাব দিত, ওটাই হলো নবীর বেটি নন্দিনী ফাতেমাতুজ জাহরা আলীল জান্নাত, জান্নাতের রানী। শুনো রে, সবাই তাকিয়ে থাকতো। ফাতেমা যখন রাস্তা দিয়ে চলতো গো, ছাগল ভেড়া দুম্বা নিজের ঘাস পানি ছেড়ে দিয়ে ফাতেমার সুন্দর সুশ্রীলা চেহারার দিকে তাকিয়ে থাকতো। ছোট ছোট বাচ্চারা যখন মায়ের দুগ্ধ পান করত, ফাতেমার ওই পর্দাবতী চেহারা দেখে সমস্ত ছেলে মেয়েরা দুগ্ধ ছেড়ে দিয়ে ফাতেমার দিকে তাকিয়ে থাকতো। আল্লাহু আকবার। লোকজনেরা যখন কাজকর্ম করত, ফাতেমার ওই সুন্দরী চেহারা পর্দাবতী দেখতো, কাজকর্ম ছেড়ে দিয়ে সবাই ফাতেমার দিকে তাকিয়ে থাকতো। এ বিরাদার বন্ধুগণ, ফাতেমা যখন রাস্তা দিয়ে চলতো গো, সমস্ত রাস্তায় খুশবুময় হয়ে যেত। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি দুনিয়ার বুকে মেয়েদের মধ্যে এমন একটা মেয়ে পাঠিয়েছি, যিনি হবেন সমস্ত মেয়েদের জান্নাতের সরদারিনী।
সুবহানাল্লাহ।
হায়রে নবীর বেটি ফাতেমা, তিন চার বছর যখন ফাতেমার হয়ে গেল, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথাও সফরে আছে।
ফাতেমা দরজার কিনারায় দাঁড়িয়ে আছেন, আব্বা বুঝি আসবে। ইস, বাপ পিয়ারি বেটি, দেখেন দরজার সামনে দাঁড়িয়ে আছে, আব্বা আসবে। আমি বাপকে জীবন চাইতে বেশি ভালোবাসি। আব্বাজান কোথায়? এখনো আসেনি। আব্বাজান আসবে। দাঁড়িয়ে আছে, চার বছর বয়স, সারাদিন পার হলো, সন্ধ্যা হয়ে গেছে, বাপ আসেনি। রাত সাতটা আটটা, তখন তো ঘড়ি ঘন্টা ছিল না, বুঝার জন্য বলছি। রাত্রি পার হতে হতে গভীর রাত হয়ে আসলো, ফাতেমার ঘুম আসছে না। বিছানায় যাই, চোখ বন্ধ করে বাপের খেয়াল পড়ে।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত, আমি যেই বিছানায় শুয়ে আছি মাবুদ, দুজাহানের বাদশা আমার বাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে থাকতো, আজকে আমি একাই বিছানায় আছি। আল্লাহ গো, আমার আব্বা জান কোথায়? এখনো পর্যন্ত বাপ বাড়িতে আসেনি। খাতুনে জান্নাত আবার গভীর রাত্রে দরজার সামনে দাঁড়িয়ে গেল, আব্বা বুঝি চলে আসবে, কিন্তু বাপ কোথায় এ খবর কেউ জানে না। ফাতেমা গভীর রাত্রি পেরিয়ে আবার চললেন ঘরের ভেতরে। চার বছরের মেয়ে, আল্লাহু আকবার, বচপন থেকেই ফাতেমা তুজাহরা সালাত পড়তেন, নামাজ আদায় করত, সময় সাপেক্ষে তাসবিহ তাহলিল ইবাদত করতে থাকতো। ফাতেমা নামাজের মুসাল্লায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার আব্বা জান গভীর রাত হয়ে গেছে, কোথায় গিয়েছে? আল্লাহ পাক বাপ এখনো বাড়িতে আসেননি। আল্লাহ গো, আমার আব্বা জান কোথায়? অতি শিগগির বাড়িতে প্রবেশ করাও।
ইস, ফাতেমা দোয়া করছে, কেতাব লেখে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা,
সন্তানেরা
তোমরা মা বাপের প্রতি এহসান করো। কি রকম এহসান করবেন? আজ হাম কিসি সে কম नहीं জামানা। লক্ষ লক্ষ টাকা রোজগার করে, দশ বিশ পঁচিশ পঞ্চাশ বিঘা জমি, বাড়ি গাড়ি নারী সবই আছে। বেরাদার হার মাহিনাতে সত্তর আশি হাজার এক লাখ অব্দি বাড়িতে ঢুকে,
কিন্তু বাড়িতে বরকত নেই।
বাইরে থেকে কোনো ওলামায়ে দিন আসলো বা যাকে সে বিশ্বাস করে ভালো মনে করে তাকে ডাকলো, বা মসজিদের হুজুরকে, ইমাম সাহেবকে, ইয়া কোন ওলামায়ে দিনকে ডেকে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, হুজুর আর বলিয়েন না, লক্ষ লক্ষ টাকা রোজগার, বাড়ি গাড়ি সবই আছে, জমি জামা চাকরি নকরি সব আছে, কিন্তু বাড়িতে শুধু টেনশন, বরকত নাই, অভাব। একটু দোয়া করে দেন।
এ ধার করা দোয়া কতদিন চলবে? এটা তো ধার করা দোয়া, নিজে দোয়া চাইতে হবে না বেরাদার। এ আমরা ধার করা দোয়া করে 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 সবই ধার চলে যাচ্ছে, নিজে চেষ্টা করছি না। আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন। বাপের বয়স নব্বই, বাপ পড়ে আছে, বেটা খেয়াল করে না। মায়ের বয়স পঁচাশি, পড়ে আছে, খেয়াল করি না। বাপ মাঠে প্রখর রোদ্রে, বেটা এক বোতল পানি নিয়ে যেও, বেটা চললো ক্রিকেট খেলতে। এখন তো বর্তমানে বাপের ধন পেয়ে গেছে বারকা মোবাইল, ইটের চাইতেও বড়। গাছতলায় বসে চুপচাপ বকার বাচ্চা বকা বকার মতো বসে। আগে কোনো মেহমান যেত গল্প শেষ হতো না, রাত পার হয়ে যেত। আর এখন বোকার মতো আওয়াজেই বের হয় না, শুধু আঙ্গুলটাই চলে। ঠিক বললাম না ভুল? সবারই ক্ষেত্রে একই অবস্থা, সে আমি হোক, আমার বাপ হোক, ভাই হোক, প্রত্যেকের ক্ষেত্রে একই অবস্থা। পানি নিয়ে আর গেল না, অথচ বাপ ওই বেটার জন্যই হাই হাই করছে, আর ওই বেটা পানি নিয়ে গেল না। সকাল সকাল মা উঠলো বিছান থেকে, বেটি রে আমার শরীর ভালো নাই, যাও তো একটু থালা বাসন বেজে দাও, ঝাড়ু পোছা লাগিয়ে দাও। বেটিও চট করে মায়ের মুখে বলে দিল, না আমার টিউশন যেতে হবে, মক্তব যেতে হবে। অথচ ওই মায়ের বেটি টিউবওয়েলের পার্শ্বে গিয়ে, প্যাচকসের পার্শ্বে গিয়ে হাতের মধ্যে ফেস ফাস লাগিয়ে আধা ঘন্টা ধরে left right left right left right চালাচ্ছে, কিন্তু মায়ের কাজে হাত দেয় না। ঠিক বললাম না ভুল গো? তবে এইখানকার মেয়েরা খুব ভালো, এরা সাবান টাবান ফেস ওয়াশ ফাস কিছুই মাখে না। বেরাদার মাখে। সুবহানাল্লাহ, সবাই ভালো, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই বলি আমিন। কোথায় আছে মুসলমান, ভাবতে অবাক লাগে। হাম কিসি সে কম नहीं জামানা, একে অপরের কাজে হাত দেয় না স্বামী স্ত্রী। আল্লাহু আকবার। দেখুন নবীর বাড়িতে কেমনি ছিল রিলেশন, রিলেটিভ সম্পর্ক। আমি হার মাহফিলে বলি, আজকে এখানেও বলছি, নিজে এ জীবনী শুনে নিজের জীবনকে কেউ বরবাদ করবেন না। জীবনী শুনে অনেকের জীবন বরবাদ হয়ে গেছে। জীবনী শুনে জীবনটাকে আবাদ করতে হবে। আবাদ কিরকম হবে? বক্তাগণ বক্তব্যের মাধ্যমে দুই চারটা পয়েন্টের কথা বলে, ওই পয়েন্ট প্রতি ধ্যান দিলেই, আমল করতে পারলেই জীবন সার্থক হয়ে যাবে। বেরাদার, গোটা জীবনই মনে রাখার দরকার নাই। আর খাতুনে জান্নাতের জীবনীটাই হলো শিক্ষার জীবন বেরাদার, আল্লাহ পাক আমাদের বুঝার শক্তি দেখ, সবাই বলি আমিন। আল্লাহর হুকুম হয়ে গেল, ফাতেমা তুজ জাহরা এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। বেরাদার গভীর রাত্রি পেরিয়ে গেছে, আব্বা জানের কোনো খবর নাই, খবর নাই। আল্লাহু আকবার। দেখুন বাপ পিয়ারি বেটি কেমন ছিল গো, চার থেকে সাড়ে চার বছর বয়স খাতুনে জান্নাত ঘরের মধ্যে দৌড়ে গিয়ে হযরতে মা খাদিজাতুল কুবরাকে বলে, মা গো আমার আব্বা জান কোথায় মা, আপনার জানা আছে কি? না বেটি রে, যেই জায়গাতে তুমি আছো সেখানে আমিও আছি, তোমার আব্বার খবরই একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাতুন জান্নাত ওই ঘরের মধ্যে চলে আসলো। এইভাবে একের পর তৃতীয় দিন হয়ে গেল। বেরাদার বন্ধুগণ, ফাতেমা তুজ জাহরা বিছানায় ঘুমাতে যাই, ঘুম আসে না, খাবার খেতে বসলে খাবার যায় না, শুধুমাত্র বাপের খেয়াল পড়ে গো। কেতাব লেখে টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নাড়ি অট্টালিকা পাহাড় পর্বত জমি জামা খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। হায়রে নবীর বেটি আব্বার অপেক্ষায় দরজার সামনে দাঁড়িয়ে আছে, কেউ বাপের খবর বলতে পারছে না। এইভাবে একের পর তিন দিন হয়ে গেল। আল্লাহু আকবার। গভীর রাত, খাতুনে জান্নাত বাপের খবর কেউ বলতে পারে না, বিছানায় ঘুম আসছে না। বিরাদার সকাল হয়ে গেল। আল্লাহু আকবার। দরজার সামনে দাঁড়িয়ে আছে, এই বুঝি আমার আব্বা জান চলে আসবে, বাপের খবর কেউ বলতে পারছে না। খাতুনে জান্নাত দরজার সামনে দাঁড়িয়ে থাকলো, গোসলখানায় গিয়ে চোখের পানিতে বুক বাসায়, মাবুদ আমার আব্বা যদি আজকে থাকতো আমি কুয়া থেকে পানি তুলে বাপকে গোসল করিয়ে দিতাম, আমার আব্বা আমাকে গোসল করিয়ে দিত গো আল্লাহ। আমার আব্বা জান কোথায় মাবুদ গো, অতি শিগগির বাড়িতে প্রবেশ করাও। এই রকম পাঁচ দিন হয়ে গেল, বাপের খবর কেউ বলতে পারে না। হযরত মা খাদিজাতুল কুবরা চললেন বেটির ঘরে। বেটি ফাতেমা গো, কি ব্যাপার তোমার গাল নাক চোখ মুখ বসে গিয়েছে, খাবার কি খাওনি? মা গো চার দিন হয়ে গেল চোখের পানিতে বুক বাসাই মারে, যখন বিছানায় ঘুমাতে যাই ঘুম আসে না, বাপের খেয়াল পড়ে। আল্লাহ একবার সালাতে আদায় করি, বাপের খেয়াল পড়ে, দরজার সামনে দাঁড়িয়ে থাকি, বাপের খেয়াল পড়ে, খাবার খেতে বসলে বাপের খেয়াল পড়ে। মা গো
এক লোকমা পর্যন্ত খাওয়া যায় না। আল্লাহর নবীর বিবি হযরত মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতে লাগলো, আজকে আমার বেটি যদি ভুকা থাকে আর যদি বিশ্বনবী বাড়িতে আসে, বলবে আমি ছিলাম না, আমার বেটিরে খেতে দেয়নি। আল্লাহু আকবার, দোজাহানের বাদশা নারাজ হয়ে যাবে। নবী যদি নারাজ হয়ে যায় আমার আল্লাহ পাক রাজি থাকবে না। ওই নবীর বিবি মা খাদিজাতুল কুবরা সকাল সকাল রুটি বানিয়ে তরকারি নিয়ে ফাতেমার হুজরা খানায় গিয়ে আওয়াজ দেয়, বেটি ফাতেমা রে,
আই রে, খাবার খেলে মা, খাবার খেলে, খাবারের থালা দিয়ে দিলেন। আল্লাহ একবার খাতুনে জান্নাত খাবার নিয়ে বসলো, পেটের ক্ষুধা, বিসমিল্লাহ বলে লুটি ছিঁড়ে মুখের মধ্যে দেবে।
কে যেন আওয়াজ দেয়, ফাতেমা তুমি নাকি বাপ বিয়ারি।